মাশাআল্লাহ, চমৎকার।
খুশিতে পড়ুক সবাই।
পানি
বুলবুলি।
তওবাতে উল্লেখ করা আছে তেরো পৃষ্ঠা আনন্দের থাকে।
অর্থ সহ আমাদের বুঝতে হবে।
এলো রে।
এই পৃথিবীতে রহমত স্বরূপ হিসাবে।
নবম শ্রেণী।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিনের রতন, ভাই বেরাদর পুত্র স্বজন। তুমি কতই দিনের রতন, ভাই বেরাদর পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানিক চাই না মানিক, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল লাহুম কাসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে।
দেখ আমি মায়ের কোলে দোলে শিশু, মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে সাহার বারিশে সোনা
অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে গজল নিয়ে আসছে রাবিয়া ইসলাম উষা, একাদশ শ্রেণী মানবিক। রাবিয়া ইসলাম।
সামনে আসো, সমস্যা হইলে এখানে আসো।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা, মাশাআল্লাহ, চমৎকার নাচ পরিবেশন করলেন আমাদের একাদশ শ্রেণীর ছাত্রী। এখন নাচ নিয়ে আসছেন একাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর ছাত্রী লামিয়া চৌধুরী। লামিয়া চৌধুরী দ্বাদশ শ্রেণী, গজল পরিবেশন করবেন।
মিরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মিরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবী যার দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যার দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ুন সবাই দুরূদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ুন সবাই দুরূদ সাল্লি আলা। জিবরাইল
হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিবরাইলের হুকুম পায়া, জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহা।
মারহাবা, সুন্দর গজল পরিবেশন করার জন্য এ পর্যায়ে গজল পরিবেশন।
সব গুনাহ ধুলির ধারা বেহেশতে জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ। মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা খোদা।
কার নামে ওই মোহনবাসী জগৎ ভুলালে? মুহাম্মদ নাম প্রথম কিবা ডাকিলে, কার নামে ওই মোহনবাসী জগৎ ভুলালে? বাঁশি যখন ভোরে বাজে, মুমিন লোকের দিলে লাগে। বাঁশি যখন ভোরে বাজে, মুমিন লোকের দিলে লাগে। বাঁশির সুরে জগৎবাসী জগৎ ভুলালে।
ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সরকারি হাজী ইব্রাহিম আলমচাঁদ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আজকের এই বারো রবিউল আউয়ালের ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে সমাবেশের সম্মানিত সভাপতি ও আমাদের অর্থ প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, মঞ্চে উপবিষ্ট আরো সহকারী অধ্যাপক ও শিক্ষক শিক্ষিকা ও আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আজকে এমন একটা মাসে আমরা উপনীত হয়েছি। আরবি গণনা অনুসারে বারোটি মাস একটি বৎসর, সেই কথাটা সূরা তওবাতে উল্লেখ করা আছে তেরো পৃষ্ঠায়। বারো মাসে এক বছর হবে। এই বারো মাসের মধ্যে একটি মাস যার নাম রবিউল আউয়াল। আর এই রবিউল আউয়াল মাসটা ধন্য হয়েছে কুল কায়নাতের সরদার কোরআন একটা আয়াত তেলাওয়াত করছি, একটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয় তার তিনটা দিক আনন্দের থাকে। একটা হলো জন্মের সময়, আরেকটা হলো মৃত্যুর সময়। সালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া। ওয়া সালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু, অর্থাৎ যেদিন ঈসা জন্মগ্রহণ করেছে সেদিন আমার শান্তি আসছে আল্লাহর পক্ষ থেকে। ওয়া ইয়াউমা উবআতু ওয়া ইয়াউমা আমুতু, আবার যেদিন মৃত্যুবরণ করব। ওয়া ইয়াউমা উবআতু হাইয়া, আবার পরকালে যেদিন আবার পুনরায় জীবিত হব। এই তিনটাই মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। সেই ধারাবাহিকতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন এবং উনি দুনিয়াতে আবার চলে গেছেন, এবং আরেকটা আনন্দ দিন রয়ে গেছে পুনরুত্থানের দিন। রবিউল আউয়াল রাসূল দুনিয়াতে আসছেন ইসরায়েলি রাওয়ায়াতগুলোতে, আর বারো রবিউল আউয়াল আসছে, এটা প্রসিদ্ধ, এই জন্য আমরা বারো রবিউল আউয়াল গ্রহণ করি। আর আল্লাহ রসুলের দুনিয়ার জমিনেতে বিদায় হয়েছেন বারো রবিউল আউয়ালে, এতে কার কোনো দ্বিমত নাই, একমত সবাই। আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন।
আমরা বেশি বেশি জানলেই হবে না, ওটা প্রয়োগ থাকতে হবে, বাস্তব জীবনে প্রয়োগ থাকতে হবে। আমরা সবার সাথে সুন্দর ব্যবহার করব, সুন্দর ব্যবহার করব, সত্য পথে চলবো, নামাজ পড়বো ঠিক মতো। আমরা যারা মুসলমান ধর্মে আছি, মুসলিম যারা, নামাজ পড়বো পাঁচ ওয়াক্তে। শুধু নামাজ পড়লেই না, নামাজে আমরা কি বলতাছি এটা আমাদের অর্থ সহ আমাদের বুঝতে হবে। এই মুখস্থ নামাজ পড়লে আসলে আবেগ আসে না। অনেক সময় দেখি হুজুররা আহ মসজিদে বা যে কোনো মাহফিলে আরবিতে কাঁদে, মানে কান্না করে দেয়। আমাদের তো তখন ওই আবেগটা আসে না, আসলে আমরা তখন ওই অর্থটা বুঝি না। তো এরকম যদি আমরা নামাজে প্রত্যেক ওয়াক্তে আমরা নামাজে যদি বাংলা জিনিসটার সাথে আমরা যদি করি, আমাদের ধ্যান জ্ঞান নামাজ থাকবে, বাইরে যাবে না। তাই আমি সর্বশেষ বলতে চাই।
যে আজকে যাকে যাকে উদ্দেশ্য করে আলোচনা করার জন্য সুযোগ পেয়েছি, সেই ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা মুহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে রহমত স্বরূপ হিসাবে প্রেরণ করেছেন। পৃথিবীতে যত যত নবী রাসূল এসেছে, বলা হয়ে থাকে যে কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে সবাই তারা ইয়া নফসি ইয়া নফসি করবে, একমাত্র এক্সেপ্ট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে শুধু ইয়া উম্মতি উম্মতি বলবে এবং সমস্ত সমস্ত উম্মতের জন্য তার নিরন্তর চেষ্টা থাকে কিভাবে তাদেরকে জান্নাতে করা যায়। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কিন্তু আজকে এত বড় একটা এত বড় একটা অনুষ্ঠান, আমরা বিগত সরকারি আমরা আমল আমরা দেখেছি অনুষ্ঠানগুলিতে অনেক স্টুডেন্ট ছিল, কিন্তু রাজনৈতিক অনুষ্ঠানে অনেক স্টুডেন্ট ছিল। কিন্তু আজকে যেই যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবীকে সামনে রেখে আজকে আমরা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আমরা মুসলিমের কিছুই স্টুডেন্ট আমরা এখানে উপস্থিত হয়েছি। এতে বোঝা গেছে আমাদের উপস্থিত আছি, অবশ্যই আমরা নবী প্রেমী, আমরা নবীকে ভালোবাসি বিদায় আজকে আমরা আজকে আমরা অনুষ্ঠান সূচিতে আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা।
চলে আসো কারিমা।
বাকিরা এদিকে এদিকে এদিকে।
দ্বিতীয় আফরিন জাহান মিম, কলেজ শাখা। তৃতীয় লামিয়া চৌধুরী, হাম ও নাতের আসর প্রথম কারিমা। দ্বিতীয় আফরিন জাহান মিম। তৃতীয় লামিয়া চৌধুরী, দ্বিতীয় বর্ষ। স্কুল শাখা প্রথম হয়েছ আমিন, নবম শ্রেণী। প্রথম আবিদ, নবম শ্রেণী। দ্বিতীয় তৃতীয় নেই। বক্তব্য কলেজ শাখা প্রথম লামিয়া চৌধুরী, দ্বিতীয় বর্ষ। বক্তব্য স্কুল শাখা প্রথম মিম, প্রথম প্রথম এখন যে নিচ্ছে সে প্রথম। এবার বক্তব্য স্কুল শাখা প্রথম মিম খুরশিদ জাহান মিম। দ্বিতীয় ফাইরুজ সুলতানা, ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় ফাইরুজ। তৃতীয় মাহিমা, চলে এসো। দ্বিতীয় নিচ্ছে, দ্বিতীয় সেকেন্ড ফাইরুজ। তৃতীয় মাহিমা, তৃতীয়। প্রথম নিচ্ছে দ্বিতীয় তামিম, সপ্তম সি, প্রথম নিচ্ছে প্রথম। দ্বিতীয় তামিম, সপ্তম সি, দ্বিতীয়। তৃতীয় নাফিজা সুলতানা, ষষ্ঠ ক। এটা সরাই দেন।
কলেজ শাখা।
এবার খ বিভাগ স্কুল শাখা নবম দশম। প্রথম মারুফা ইসলাম মিষ্টি, দশম সি। দ্বিতীয় চলে আসো আসিফ, দশম। এবার প্রথম, এবার নিচ্ছে প্রথম, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আসিফ, দশম। মোবাসিরা ইসলাম ঐশী, দশম সি। তৃতীয় তৃতীয় থার্ড কলেজ শাখা। প্রথম নুসরাত সাইমা, দ্বাদশ শ্রেণী, নুসরাত সাইমা। দ্বিতীয় ইসরাত জাহান, ইসরাত সাইমার পক্ষে নিচ্ছে
পিতা।
ও তারই রত্ন গর্ব পিতা বসুদ আহমেদ সহকারী প্রধান জাহান, দ্বাদশ ব্যবসা। দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় মারিয়া আক্তার, দ্বাদশ মানবিক। তৃতীয়। এবার অংশগ্রহণ করেছ সান্ত্বনা পুরস্কার, সৌজন্য পুরস্কার।
লাইন ধরো, লাইন ধরো।
তোমরা সবাই ভালো করেছ। যারা পুরস্কার পাওনি তারাই দিবা, সবাই না।
হ্যাঁ, যারা পুরস্কার যারা পুরস্কার পাইছে আসবে না।
যারা
যারা অংশগ্রহণ করছো পুরস্কার পাও নাই এরা আসবা,
শুধু তারা, সবাই না।
আর যারা নিচেও কাম ছেড়ে অসুবিধা নেই।